হ্যালো, আসসালামু আলাইকুম কলার।
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম সালাম ভাই।
জি, বলুন প্লিজ।
ভাই, আমার আপ- কিছু প্রশ্ন ছিল আপনার কাছে আমার।
জি, বলুন।
হ্যাঁ, আমি আসছি হচ্ছে শেফ মানে দুই হাজার তেইশে চব্বিশের মে মাসে আমার কোর্স ইস্যু হয়েছে। আমি আর কি মানে স্কিল ওয়ার্কার ভিসায় ফাইভ ফোর থ্রি ফোরে আসছি, হ্যাঁ।
Five four three four, okay okay জি।
তো হ্যাঁ, এখন আর কি আমি তিন বছরের জন্য আসছি। আমার দুই হাজার সাতাইশে এক্সটেনশন। এটা কি এক্সটেনশন করতে পারবো কিনা?
জি।
এক মানে ইয়েতেই ওই মানে শেফেই করতে পারবো নাকি মানে আর কিউএফ Level Six এর উপরে যেতে হবে? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয়টা হচ্ছে যে এক্সটেনশন পিরিয়ড কতদিন পর্যন্ত লাস্ট করবে? আমার কথা হচ্ছে যে আমার সাতাইশে যদি আমি এক্সটেনশন করি, আর তো দুই বছরের জন্য এক্সটেনশন করতে হবে, আমার দুই হাজার উনত্রিশ পর্যন্ত যেতে হবে। আমি কি দুই হাজার উনত্রিশ পর্যন্ত যাওয়ার কি সুযোগ পাবো কিনা, নাকি আমাকে আঠাইশ বাইশ জুলাই দুই হাজার আঠাইশের পরে মানে আমাকে ইয়েতে ওই আর কিউএফ Level Six এ যেতে হবে?
জি।
তাহলে তো আমার চার বছর হয়ে যাবে শেফে, আর বাকি এক বছর ইয়াতে আর কিউএফ Level Six এ। এখন আমি ভাই মানে এটা নিয়ে একটু কনফিউশন আছে, যদি আপনি একটু বলতেন।
ধন্যবাদ। আপনি খুবই ইন্টেলিজেন্ট এবং চমৎকার একটি কোশ্চেন করেছেন। আপনার কোশ্চেনটা হচ্ছে যে আপনি তিন বছরের স্কিল ভিসা এসেছেন এবং সেটা আপনার শেফ শেফ অকুপেশনাল কোড হিসাবে এবং তিন বছর পার হয়ে যাওয়ার পরে যেহেতু টোয়েন্টি সেকেন্ড অফ জুলাই থেকে যে স্কিল লেভেলটা বেড়ে সিক্স হয়ে যাচ্ছে এবং আপনি যেহেতু লেভেল থ্রিতে এসেছেন, সেক্ষেত্রে আপনার জন্য কি Level Six এর জব নিয়ে আপনাকে কি এক্সটেনশন করতে হবে কিনা কিংবা রিনিউ করতে হবে? আনসার হচ্ছে আপনার জন্য
আমি দুই হাজার মানে দুই হাজার উনত্রিশ পর্যন্ত তো মানে এক্সটেনশন নিয়ে য- নিয়ে যাব আমি পাঁচ বছর কমপ্লিট করার জন্য।
জি।
মানে দুই হাজার উনত্রিশ পর্যন্ত নিতে পারবো নাকি আমাকে দুই হাজার দুই হাজার আঠাইশে স্টার্ট মানে
আপনার প্রশ্নটা আমি বলার পরে আর মনে হয় না কোনো কোশ্চেন থাকবে। তো আপনার আমি এটা বলছি, আনসার is no. আপনাকে Level Six এ যেতে হবে না। First of July twenty twenty five এ যে changes to the immigration rules যেটা পাবলিশড হয়েছে, সেখানে অনেকগুলো পরিবর্তনের কথা আমি বলেছি। তার ভিতরে একটা ব্যাপার বলা হচ্ছে যে transitional arrangement for the existing skilled worker holders. তার মানে যারা সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি থেকে স্কিল ওয়ার্কার এসেছেন, তাদের জন্য বলা হয়েছে যে সেকেন্ড অফ জুলাই যদিও বা এই যে স্কিল লেভেলটা সিক্স হয়ে যাবে, কিন্তু যারা বিফোর টোয়েন্টি সেকেন্ড অফ জুলাইয়ের আগে যারা এসেছে, তাদের জন্যে এই Level six ইনক্রিজ হওয়া কার্যকরী নয়, তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, তাদের জন্য প্রযোজ্য নয়। ওই লেভেল সিক্সটা প্রযোজ্য যারা after twenty second of July twenty twenty ফাইভের পরে নিউ এন্ট্রান্স হিসাবে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্যে, কিন্তু যারা অলরেডি এসে গেছে তাদের জন্যে নয়। অর্থাৎ আপনার জন্যে লেভেল সিক্সের জব যখন তিন বছর হওয়ার পরে আপনি যখন এক্সটেনশনে যাবেন কিংবা তখন আপনার জন্যে, কিংবা আপনি যদি চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যান সেটা কিন্তু আপনার জন্য প্রযোজ্য না, আপনার জন্য লেভেল থ্রি থাকবে। আপনার যে অকুপেশনাল কোড এটা কিন্তু কন্টিনিউ করবে এবং এই ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের কথা বলা হচ্ছে যে এটা কন্টিনিউ করবে until twenty second of July two thousand twenty eight পর্যন্ত। এই twenty second of July twenty twenty এইটের আগ পর্যন্ত যারা before twenty second of July twenty twenty ফাইভের আগে এসেছে তারা <clears throat> renew করতে পারবে তাদের ভিসা, তারা চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবে এবং তাদের যে সাপ্লিমেন্টারি যে টোয়েন্টি আওয়ার্সের যে জব এর যে পারমিশন আছে সেটাও তারা কন্টিনিউ করতে পারবে। অতএব আপনার যে অকুপেশনাল কোড এটা কিন্তু কন্টিনিউ করবে এবং ওই অকুপেশন কোডেই কিন্তু আপনি আপনি আবার দুই বছরের আপনি কস নেবেন, নিয়ে আবার এক্সটেনশন নেবেন এবং যখন আপনার ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই application for indefinite leave to remain in the U K করতে পারবেন on the basis of having completion of five years on skill worker visa. এবং সেখানে যে আপনার ইংলিশ রিকোয়ারমেন্ট সহ যে আপনার অন্যান্য রিকোয়ারমেন্টস আছে সেগুলো স্যাটিসফাই করলে তাহলে আর কোনো সমস্যা হবে না। তখন প্রশ্ন আসতে পারে যে তখন আপনাদের বেতন কত হতে পারে কিংবা সেই বিষয়গুলো কিন্তু আসতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে আপনার thirty one thousand three hundred আপনাদের বেতন হবে এবং সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখনই কিন্তু যখন আপনি এক্সটেনশন যখন আপনি রিনিউয়ালে যাবেন তখন কিন্তু আপনার বেতন বাড়বে, কিন্তু আপনার লেভেল কিন্তু থাক একই থাকবে, কিন্তু বেতন বাড়বে। সে বেতন কত বাড়বে সেটা হচ্ছে thirty one thousand three hundred হবে। তার মানে কেউ যদি এক্সটেনশনে যায় সেটা বাড়বে, আর যদি কেউ সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করে তাদেরটা বাড়বে after twenty second of July twenty twenty ফাইভের পরে। কিন্তু লেভেল যেটা সিক্স সেটা বাড়বে না, যে লেভেলে তারা আছে সেটাই তারা থাকবে। আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কোশ্চেনটা করার জন্য। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.